আরে সালাম ভাই, আপনি কি কাটতেছেন এটা?
ভাই কি কাটতাছি এই যে দেখেন ভাই, মা বোনেরা হ্যাঁ পুঁই শাক ভাই।
এই পুঁই শাক কাটতেছেন এই মেশিন দিয়ে? এ কি কাজ? এটা আমরা তো আগে পিএস কাটতে দেখতাম, পুঁই শাকও কাটে নাকি?
ভাই আজকে মানে এটা আজব মেশিন নিয়ে আইছি ভাই, যে কোনো জিনিস আপনি কাটতে পারবেন, যে কোনো জিনিস ভাই, যে কোনো জিনিস দেখেন,
মানে যে কোনো জিনিস কাটবে। এই দেখেন পুঁই শাক কত সুন্দর কেটে যাচ্ছে দেখেন।
এই দেখেন, ঠিক আছে।
এতদিন তো পিএস কাটা দেখছেন, আজকে দেখেন
হ্যাঁ পেঁয়াজ কাটা দেখছেন না, আজকে পুঁই শাক কাটা দেখেন ভাই কিভাবে কাটে।
মানে এটা যে আসলে কাজের জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন পুঁই শাক দেখেন কত সুন্দর করে কেটে যাচ্ছে। এই দেখেন পুঁই শাক, আজ তো একদম পুঁই শাক নিমিষেই কিন্তু শেষ।
হ্যাঁ দেখেন পুঁই শাক কিভাবে কাটতেছি দেখছেন, এই দেখেন মানে আজব জিনিস ভাই এটা, এই যে একদম পুরো আজব জিনিস ভাই, দেখেন এই দেখেন
কি চমৎকার একটা দৃশ্য দেখেন। এই দেখেন আস্ত পুঁই শাক একদম, এই দেখেন গস গস করে কেটে পড়ে যাচ্ছে।
এই দেখেন এরকম পুঁই শাক যদি ভাই আপনি এটাতে কাইটটা খান ভাই, পুঁই শাকের কোনো কিছু ফালানো যাবে না ভাই, সব হয়ে যাবে।
এই দেখেন একদম ডাটা সহকারে দেখেন কোনো কিছু থাকতেছে না, একদম কুচি কুচি হয়ে গেছে সাইজ অনুযায়ী।
হ্যাঁ কোনো কিছু নাই ভাই।
দেখেন কত চমৎকার,
এই দেখেন, এই যে দেখেন ভাই পুঁই শাক দেখছেন, এই দেখেন
একদম পুঁই শাক কিন্তু শেষ। এক আটি পুঁই শাক কাটতে কিন্তু 1 সেকেন্ড 10 সেকেন্ড সময় লাগছে মাত্র।
এটা কি কাটলাম ভাই, এটা দিয়ে দেখেন পুঁই শাক কাটলাম, কত পুঁই শাক দেখছেন, একদম কাটাটা কি ভাই, একদম কাটা দেখছেন পুঁই শাকের কাটা।
দেখ এই দেখেন কত চমৎকার।
এইভাবে কি দাও দেওয়া বড়ি দেওয়া সম্ভব ভাই?
না ভাই, এবার দা বডিতে সম্ভব না ভাই।
হ্যাঁ সম্ভব এরকম। এই পুঁই শাক কাটছি কি দিয়ে কাটছি ভাই, এটা যদি কেউ কইতে পারে ভাই, ঠিক আছে, মানে অবাস্তব জিনিস এটা, যে এত সুন্দরভাবে যেগুলো কাটছে, শুধু পুঁই শাক না ভাই, এটাতে পুঁই শাক কাটতে পারবেন, ভেন্ডি কাটতে পারবেন, চিচিঙ্গা কাটতে পারবেন, করলা কাটতে পারবেন, গাজর কাটতে পারবেন, আলু কাটতে পারবেন, পেঁয়াজ কাটতে পারবেন, শসা কাটতে পারবেন। জাস্ট আমি একটা স্যাম্পল দেখালাম না এটা, এখন দেখেন আরেকটা জিনিস আমি কাইটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এটার মধ্যে দেখেন ভাই, এটার মধ্যে আমি কি কাটে এখন, এটা কি ভাই?
এই দেখেন এটা করলা ভাই,
এটা করলাটা, এই করলার ভিতরে যে বিচিগুলো আছে ভাই, একটা বিচিও থাকবে না। এই যে দেখেন,
এই দেখেন করলা দেখেন একদম পয়সার মতন কেটে কেটে বেরোচ্ছে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন,
এই দেখেন কত চমৎকার একটা করলা, এত বড় একটা করলা কাটতে মাত্র 10 সেকেন্ড সময় লাগবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন আস্তে আস্তে করলা কত চমৎকার ভাবে কেটে যাচ্ছে দেখেন।
এই যে দেখেন, করলার বিচি একটা থাকবে না ভাই, একদম বিচি ছাড়া, একদম বিচি ছাড়া।
বিচি সহ, কোনো বিচি নাই একদম
এই দেখছেন কত করলা কাটলাম ভাই, এটা আজব জিনিস, মানে এটা আজব এক food processor আপনি বলতে পারেন।
ভাই। এটা তো আজব জিনিস নিয়ে আসছেন ভাই,
এটা দিয়ে দাও বটির দিন শেষ ভাই, দাও বটির দিন শেষ।
দা বটি আর লাগবে না ভাই, দা বটির দিন শেষ।
এই যে দেখেন ভাই, আমি যে কাটছি করলার গুলা, এই দেখেন আমি একটা একটা করে ফালাই আপনার এইভাবে দেখাই, দেখেন একটা ভাঙছে কিনা বা একটা এই উল্টা পাল্টা কাটছে কিনা, সবগুলো এক সাইজের, ঠিক আছে।
এই দেখেন কত চমৎকার।
একটাও এই দেখছি একদম কত পাতলা ভাই, এটা যদি আরো পাতলা করতে চান আরো পাতলা আপনি করতে পারবেন, কারণ ব্লেড আছে এটা 5টা ব্লেড ভাই, 5টা ব্লেড দিয়ে কিন্তু আপনি 5 রকমের আইটেম আপনি কিন্তু কাটতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে কি দেখাইলাম ভাই কাইটা, এখন করলা দেখাইছি, হ্যাঁ, তারপরে পুঁই শাক দেখাইলাম।
করলা দেখাচ্ছে, পুঁই শাক কেটে দেখানো হয়েছে,
এখন আমি ব্লেডটা চেঞ্জ করে আমরা দেখাবো কি গাজর বাজি। গাজর কিন্তু অনেক শক্ত ভাই, বড় বড় গাজর, কত বড় বড় গাজর, এটা চাকু দা কাটতে গেলে কিন্তু অনেক শক্ত ভাই কিন্তু ভাই।
অনেক শক্ত আসলেই।
এখন আমরা কি করব, ব্লেডটা একটু চেঞ্জ করে দিব। এই যে দেখেন, এই যে ব্লেডটা একটু চেঞ্জ করব।
দেখেন এই আজব মেশিনে কিভাবে ব্লেড চেঞ্জ করে এটাও দেখে নেন আপনারা।
জাস্ট এই যে ব্লেডটার দিকে ধরবেন, এই ব্লেডটা খুলে গেছে, ঠিক আছে? খুলে যেয়ে এখন আপনি এদিকে কোন ব্লেডটা লাগাবেন বাজি করার জন্য। যেমন আমরা এই যে গাজরটা বাজি করব, এই গাজর বাজি করার জন্য আমরা এই ব্লেডটা লাগালাম। এটা ডিজাইন হয়ে কাটবে, হ্যাঁ, এই যে ডিজাইন হয়ে কাটবে।
এই দেখেন
এটা ব্লেডটা আমরা লাগাই দিলাম, হ্যাঁ, ব্লেডটা লাগাই দিয়ে এখন আমরা ডাকনাটা এটা লাগাই দিব, ঠিক আছে? এই ডাকনাটা কিভাবে লাগাবো দেখেন, এদিকে লক আছে ভাই, এই যে একটা লক, এই যে একটু বাড়তি জায়গা আছে দেখেন, এদিকে একটু বাড়তি জায়গা আছে, এই জায়গাটার ভিতরে এমনি আমরা অ্যাঙ্গেল একটু বসাবো, এই লক হয়ে গেছে।
এই যে ঢাকনাটা এটা লক হয়ে গেছে,
এখন যদি আমি মোটরটা চালু করি দেখেন মোটরটা চলবে। আর যদি আমি এই লকটা একটু খুলে দেই দেখেন মোটরটা কিন্তু চলবে না।
মানে এটা সেফটি পারপাসে দেওয়া আছে।
সেফটি লক, এটা কিন্তু দুইটা লক দেখেন, এই একটা লক লাগাইলাম, এটা ঠিক আছে। এই যে এদিকে আরেকটা লক আছে দেখেন, এই যে এদিকে আরেকটা লক, এই লকটা যদি খোলা থাকে মোটর কিন্তু চলবে না। হ্যাঁ, এটা লাগাই দিচ্ছি, মোটর চলতেছে।
আচ্ছা আচ্ছা
উপরের লকটা যদি আমরা খুলে দেই মোটরটা চলবে না, দেখেন অটো অফ হয়ে গেছে। আবার লাগাই দিব, এটা অটো চালু হবে। এখন আমরা গাজর বাজিটা করি, দেখেন গাজর বাজিটা কত সুন্দর যে হবে ভাই, কল্পনা হেনে যে আমি আপনার জাস্ট দিয়ে দিলাম।
আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম কিন্তু।
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন,
এই দেখেন গাজরটা কিন্তু দিয়ে দিয়েছে। এই দেখেন কত চমৎকার গাজর ভাজি কিন্তু হচ্ছে। এই দেখেন একদম কলের পানির মতন কিন্তু বেরোচ্ছে, দেখেন কত চমৎকার।
এই দেখেন, হ্যাঁ, এই যে দেখেন ভাই,
এই মেশিনের কাছে কাটাকুটি, সবজি কাটাকুটি কোনো বিষয়ই না।
হ্যাঁ, মানে এটা তো আপনি কি করবেন ভাই, যা মন চায় তাই আপনি করতে পারবেন, যা মন চায় তাই।
এই দেখেন কত চমৎকার কিন্তু একদম গাজর।
দেখেন, দেখছেন, যা মন চায় তাই করতে পারবেন। দেখেন গাজরটা আমি করে নিলাম, কতক্ষণ লাগছে ভাই
এই দেখেন আস্তে আস্তে গাজর। এই দেখেন
এই গাজর দিয়ে বাজিটা করতেছি ভাই, 20 জন মানুষের বাজিটা খাইতে পারবে, ঠিক আছে?
এই এত সুন্দর কাটিং, ভাই মাস্টার শেপও কিন্তু এত সুন্দরভাবে কাটতে পারবে না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এত সুন্দরভাবে কাটতে পারবে ভাই, ঠিক আছে?
না ভাই, মাস্টার শেপের সম্পর্ক সম্ভব না,
এত সুন্দরভাবে যদি এই যে দাও বড়িটা কাটতে পারে, তার 50,000 টাকা পুরস্কার দিব আমরা ভাই।
দা বডিতে এইভাবে কাটা তো সম্ভবই না ভাই, সব এক সাইজের।
এই যে দেখেন,
দেখেন কত চমৎকার।
দেখেন,
এই দেখেন এদিক থেকে কিন্তু পানির কলের পানির মতন বেরোচ্ছে, দেখেন কত চমৎকারভাবে বেরোচ্ছে।
এই যে দেখেন, দেখছেন?
দেখেন নিমিষেই কতগুলো ভাজি কাটা শেষ কিন্তু একদম
হ্যাঁ, এই দেখেন গাজর বাজিটা কিভাবে আমরা কাটলাম ভাই, কতক্ষণ লাগছে সময় দেখেন তো।
ভাই, মাত্র 10 সেকেন্ড ভাই।
এই যে দেখেন এত সুন্দর আমরা ভাজিটা করছি, দেখেন একটার সাথে কিন্তু, এই যে আমি এদিকে একটু দেখেন, এই জায়গায় ফালাচ্ছি, দেখেন একটার সাথে একটা লাগবে না, ঠিক আছে?
এই দেখেন একটার সাথে কিন্তু একটা একদম ঝরঝরে ভাজি।
একটার সাথে কিন্তু একটা লাগবে না, দেখছেন কত জর্জরা হয়েছে।
এই দেখেন
এই বাজিটা যদি কোনো বাবরের কায়দা দেখাইতে পারেন, এই জিনিস এই রোবট ছাড়া দাও দিয়া বডি দিয়া 50,000 টাকা আপনি পুরস্কার পাবেন, ঠিক আছে?
এটা তো সম্ভবই না ভাই, দাও বডিতে কাটা এক সাইজের একদম কত চমৎকার দেখেন,
ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন এত নিখুঁত ভাবে এটা কাটা হয়েছে ভাই, মানে কেউ দেখলে আসলে এটা কি দিয়ে কাটছে কইতেই পারবো না ভাই, ঠিক আছে? দেখেন, এই দেখেন কি যে ভাই,
খুবই চমৎকার কিন্তু এবং কাজের একটা জিনিস। এই আলু কিন্তু এখন ভাজি করব, ঠিক আছে।
হ্যাঁ বাজি করবো, হ্যাঁ
এই যে গাজর দেখেন কত চমৎকার ভাজি হয়েছে, একদম এক শেপ, একদম স্কোয়ার শেপে, কত চমৎকার দেখেন।
এই যে এখন আলু ভাজিটা আমরা করে দেখাই, দেখেন এই যে আলুটা ভাজি করে দিব আমরা এখন, ঠিক আছে?
এখন কিন্তু আমরা এই আলুটা ভাজি করে দেখাবো। এই যে আলুটা এখানে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আলুটা আমরা এদিকে দিয়ে দিচ্ছি, দেখেন আলু ভাজিটা কত সুন্দর হয়, দেখেন,
এই যে মেশিন কিন্তু এখানে এখানে অন করে দেওয়া হয়েছে।
এই যে দেখেন,
এই দেখেন কত চমৎকার ভাবে মনে করেন যে ভাজিগুলো করতেছে।
এই যে দেখেন,
এই দেখেন মানে এত সুন্দর একটা প্রোডাক্ট, মানে খুবই কার্যকরী প্রোডাক্ট কিন্তু এটা।
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একদিক দিয়ে দিবেন আরেক দিক দিয়ে বের হবে, ঠিক আছে?
দেখেন একদম কলের পানির মতন কিন্তু বেরোচ্ছে, মানে মিনিটেই আপনার মনে করেন 1-2 কেজি আলু কাটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ, একদিক দিয়ে দিবেন আরেক দিক দিয়ে বের হবে, একদিক দিয়ে দিবেন আরেক দিক দিয়ে বের হবে, ঠিক আছে?
এই দেখেন কত চমৎকার, দেখেন দেখেন এখানে কিন্তু একটা পাম্প,
এই যে দেখেন, এবং পাম্পারটাও আছে ভাই, আপনি যদি চাপ দিতে চান এই যে চাপ দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন পাম্পারও দিয়ে আছে, কত সুন্দর কিন্তু কেটে যাচ্ছে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
খুবই চমৎকার কিন্তু, মানে এটা দেখতেই ভালো লাগতেছে ভাই
ভাই এই যে এই আলুটা, হ্যাঁ, এখন যে আমরা করলাম, এই দেখেন, এইটা যদি এখন আমরা গাজর বাজিটার উপরে দেই, এই দেখেন বাজিটা কি হয় ভাই, ঠিক আছে? দেখছেন?
একদম। এই গাজর আলু ভাজি দিয়ে সকালবেলার নাস্তায় পরোটা, মানে অসম্ভব স্বাদ।
এই যে দেখেন ভাই, কি যে কমু ভাই, মানে বলার মতো কোনো কিছুই নাই ভাই। দেখছেন কত সুন্দর। এটার বংশ পরিচয় কিন্তু আমি বলতেছি ভাই, হ্যাঁ, এটা কি জিনিস এবং কি কোম্পানি, এটা কিন্তু বংশ পরিচয় আমি বলতেছি। আপনারা এটা বংশ পরিচয় শুনলে বলবেন দিয়ে দাও, কারণ কি লেগে এত ভালো কোয়ালিটি, এত ভালো পরিমাণে একটা জিনিস, এটা মানে যে কিন না কিনবে সেই মিস করবে ভাই। ভাই এটা তো বংশ পরিচয় তো বলবোই, হ্যাঁ। আগে পেঁয়াজ টাকাটা দেখি, যেটা সবচেয়ে কষ্টের কাজ, মা বোনেরা সবচেয়ে কষ্ট বেশি যেটা, মানে পেঁয়াজ কাটতে গেলে চোখের পানি আসবেই, ঠিক আছে? আর এই রোবট দিয়ে পেঁয়াজ কাটলে ভাই চোখে পানি আসবে না। এই যে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
এই দেখেন এখানে কিন্তু 1 কেজি পেঁয়াজ দেখাচ্ছে, একদম নিমিষেই কিন্তু কাটা হয়ে যাচ্ছে দেখেন।
এই যে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম ভাই।
এই দেখেন মানে ধরাও লাগবে না ভাই।
ওইটা automatically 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 automatically, দেখছেন?
এই দেখেন কত চমৎকার ভাবে কাটতেছে দেখেন।
এটা অটো, এই যে দিয়ে দিলাম ভাই, এটা অটো, এটা অটো মেশিন, অটো মেশিন, এটা অটো।
এই দেখেন পেঁয়াজ কিন্তু, এই দেখেন পেঁয়াজ এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু অটোমেটিক এরকম পেঁয়াজ বেরোচ্ছে দেখেন, কত চমৎকার ভাবে কাটতেছে দেখেন।
এই যে দেখেন, এই যে কতটি দিয়ে দিলাম পেঁয়াজ,
এই দেখেন একের পর এক পেঁয়াজ দেওয়া যাচ্ছে, আর এখান থেকে কিন্তু বেরোতে আছে একদম অটো।
এই যে দেখেন অটো,
মানে এখানে কিন্তু 1 কেজি পেঁয়াজ দেওয়া আছে, 1 কেজি পেঁয়াজ কাটতে কিন্তু আপনারা এক মনে 10 সেকেন্ডের সময় লাগবে না দেখেন।
ঠিক আছে ভাই। আগে মা বোনেরা কি করতো, কল চাপে পানি বের করতো, এখন কল চাপে কি পানি বের করার দিন আছে? এখন সুইচ দেওয়া দেয় অটো পানি বের হয়ে যায়, ঠিক আছে?
না ভাই অটো পানি বেরোয়, সেম জিনিস ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দিবেন আর কাটবে।
এখানে একদম সুইচটা দিয়ে দেবেন আর এইভাবে পেঁয়াজ কেটে ফেলাবেন।
এই যে দেখেন, আপনি কত পেঁয়াজ কাটবেন, কত কত
এই দেখেন প্লেট কিন্তু ভরেই গেল একদম, প্লেট কিন্তু আমার ভরেই গেল একদম। 1 কেজি 1 কেজি,
কত মন পেঁয়াজ কাটবেন আপনি দেখেন ভাই, প্লেট ভরে গেছে তো ভাই।
সব কিন্তু একই সাইজের গোল গোল পয়সার ভিতর
যে পেঁয়াজ দিছি, হ্যাঁ, এই পেঁয়াজ দিয়া ভাই বিয়া বাড়ির খাওয়ান পাকানো যাবে, বিয়া বাড়ির খাওয়ান পাকাইতে পারবেন না ভাই, দেখেন তো, দেখছেন?
একদম। বিয়ে বাড়ির খাওন পাকায় আরো তো থেকে যাবে ভাই,
এই দেন এক পেঁয়াজ কি হয়েছে, একদম কুচি কুচি, কিন্তু এটা একদম স্লাইস যেটা বলা হয়।
একদম স্লাইস।
এই দেখেন, এই যে আমি আপনার দেখাইতেছি, দেখছেন?
এই দেখেন কত চমৎকার, দেখলেই ভালো লাগতেছে।
এই দেখেন, মানে এখন কি মা বোনেরা কি না কিনা পারবো ভাই? এটা জীবনও পারবো না না কিনা, ঠিক আছে?
না, এটা না কেনার উপায় নেই।
এই সবজি যদি আপনার বুয়ারে দিয়ে কাটতেন বা নিজেরা কাটতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগতো কমসে কম 3 থেকে 4 ঘন্টা ভাই। আর এই 4 ঘন্টার কাজ মাত্র 5 মিনিটে কিন্তু করছেন আপনি, 5 মিনিটে কিন্তু করছেন।
5 মিনিটে কিন্তু কাজ শেষ।
হ্যাঁ, 4 ঘন্টার কাজ আপনি 5 মিনিটে করছেন।
এতগুলো সবজি কিন্তু আমাদের 5 মিনিটে সব কাটা শেষ কিন্তু।
হ্যাঁ,
দেখেন কতগুলো সবজি কাটছি, গাজর কাটছি, পেঁয়াজ কাটছি।
এখন ভাই আরো বাকি আছে। কটা করলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই শসা আছে কিন্তু ভাই, শসা কি আমরা কি স্লাইস করি না?
জি ভাই,
স্লাইস করে খাই না? এখন দেখেন এই যে স্লাইস কিভাবে করবেন। এই যে ব্লেডটা আমরা যে পেঁয়াজটা কাটলাম, এটা দেখেন কিন্তু স্লাইসের ব্লেডই, ঠিক আছে? আমরা এই ব্লেডটা দিয়ে আমরা স্লাইসটা করব। দেখেন একদম পাতলা, এই শসাটাতে আমরা কাটবো, একদম পাতলা হয়ে যাবে কিন্তু ভাই। এটা দেখেন, এই যে দিকে রেখে দিলাম আমি শসাগুলা দেখেন, এবং শসাগুলা কয় সেকেন্ডে কাটবো আপনি অবাক হয়ে যাবেন ভাই, কথা কইতে কইতে কিন্তু কেটে যাবো। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন,
চোখের পলকে শেষ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি দ্রুত কাটতেছে দেখেন
এই দেখেন, আপনার কথা কওয়ার সময় পাবেন না,
ভাই। এই মেশিন না কিনে ঘরে না নিয়ে কোনো উপায় নেই ভাই।
আপনি কথা কওয়ার সময় পাবেন না ভাই, আপনি কথা কওয়ার সময় পাবেন না।
দেখেন
এই দেখেন, আপনি কথা কইবার সময় পাবেন না,
চোখের পলকে কিন্তু শসা সব শেষ। কত চমৎকার একটা মেশিন দেখেন,
আপনি কথা কইবার সময় পাবেন না, এরকম কাটবে ভাই।
মানে কত কম কাজ বেশি আজকে।
হ্যাঁ,
এই দেখেন শশা কিন্তু আমাদের শশা কাটা শেষ, মানে একদম প্লেট বোঝাই হয়ে গেছে, একদম প্লেট ভরেই গেছে কিন্তু।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খাইতে পারবেন শসা, এই যে।
দেখেন কত চমৎকার। এই দেখেন মানে সালাদ বানানো কোনো বিষয়ই না, একদম চোখের পলকে শেষ।
হ্যাঁ, কোনো কিছু বিষয় না ভাই।
এই যে দেখেন কত শেষ, মানে আমাদের 1 কেজি শসা ছিল, এখানে 1 কেজি শসা কাটা কিন্তু শেষ, একদম চোখের পলকে শেষ।
আছে ভাই, শসা আছে, দেন একদম পুরো স্লাইস হয়ে গেছে।
না ভাই একদম শেষ। এই দেখেন কত চমৎকার, একদম এক সাইজের কিন্তু সবগুলা।
এই মেশিনে আর কি করতে চান আপনার কোন ভাই?
ভাই মেশিনের কাজ দেখে তো আমি অবাক ভাই।
ভাই এই মেশিনটা দিয়ে আপনার যারা ওই যে কমার্শিয়াল ভাবে পেঁয়াজ মরিচ কাটে না ভাই, একদম কমার্শিয়াল পেঁয়াজ কাটবেন 1 মণ, 2 মণ, 3 মণ, ঠিক আছে, মরিচ কাটবেন এরকম ভাবে আপনার গাজর মজর আলু ভর্তা বাজেটে যে কাটবেন, রেস্টুরেন্টের যেগুলো ইউজ করে আলু আপনার গাজর ভাজি আলু ভাজি কাটে ভাই মনের মন, এরাও এটা ইউজ করে।
জি ভাই,
এখন আসেন এটা বংশ পরিচয় বলি।
আচ্ছা
এটা হবে নিয়ামা কোম্পানি। এই যে আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, এটা নিয়ামা কোম্পানি, এটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, অ্যাসেম্বল হয় চায়না। এটার মোটর ওয়াট হবে 350 ওয়াট মোটর এবং 100% কপার মোটর, এটা 100% কপার। নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি এবং 350 ওয়াট এবং 100% কপার মোটর এবং 5টা ব্লেড থাকবে ভাই। এটা একটা দুইটা তিনটা ব্লেড না, 5টা ব্লেড থাকবে। এটা 5 রকমের আইটেম আপনি কাটতে পারবেন। দেখেন এই একটা ব্লেড যেটা আপনার 24 mm একটা ব্লেড থাকবে স্লাইসের জন্য। তারপরে থাকবে হলো আপনার বাজি টিজি করার জন্য একটা ব্লেড থাকবে। এই দেখেন এদিকে কিন্তু mm লেখা আছে, এটা হলো আপনার 20 mm, ঠিক আছে। পর এটা একদম চিকন বাজি, এটা হলো একদম এ, ঠিক আছে, একদম জিরো যে বাজিটা, এটাই বাজিটা হবে। আর এটা হলো এ প্লাস, ঠিক আছে, এটা হবে একটু মোটা বাজি। আর এটা হবে একদম লম্বা করে, হ্যাঁ একদম চার কোনা, হ্যাঁ একদম চিকন চার কোনা হবে, ডিজাইন হয়ে আসবে।
একটা মোটর
আর এটা হলো স্লাইসের জন্য, এটাও স্লাইসের জন্য, এটা হলো 12 mm, মানে স্লাইসের সাইজটা হবে 12 mm, একদম চিকন যে বাজিটা, ওটাতে আপনি করতে পারবেন স্লাইসটা। এবং কোম্পানি তো বলে দিলাম ভাই 350 ওয়াট নিয়ামা কোম্পানি, এটা গ্যারান্টিটা আমি বলে দিচ্ছি 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি পাবেন। 2 বছরের মধ্যে মোটর যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন মোটরের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মোটরের কোনো সমস্যা হয় আমরা এটা সার্ভিস করে দিব। আর যারা এটা আমাদের শোরুম থেকে কিনতে আসবেন বা নিবেন, আপনারা অর্ডার করবেন, আমাদের ঠিকানা হলো Dhaka new market V.I.P crockeries 130 নম্বর শপ। এটা হলো new market city complex, Biswas builders একটা মার্কেট আছে, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, এটা নিচতলা 130 নম্বর শপ। আর এটা যারা ঢাকা নেবেন এবং ঢাকার বাইরে নেবেন, ঢাকা যারা নেবেন জাস্ট অর্ডার করলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব আপনাদেরকে, এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসে দিব। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে নিতে হলে আপনার 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা পাঠিয়ে দিব। এখন আসেন এটার প্রাইসটা কত, সেটা প্রাইসটা থাকবে ধামাকা অফারে ভাই আজকে। এটা নর্মালি আমাদের মার্কেট প্রাইস ছিল 4800 টাকা, আর আজকে এটা মার্কেট প্রাইস থাকবে মাত্র 4000 টাকা ভাই।
4000 টাকা।
4000 টাকা, একদম মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে প্রোডাক্টটা আপনার ঘরে আপনি নিতে পারবেন মন ইচ্ছা মত, যত পিস লাগে তত পিস আপনারা নিতে পারবেন, একদম পাইকারি রেট মাত্র 4000 টাকা। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন আপনার 500 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা পাঠাই দিব। তো ভাই আজকে এই পর্যন্ত থাক নাকি?
জি ভাই।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম প্রোডাক্টের ভিডিও যারা যারা দেখবেন অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে দিবেন ভাই। আর এরকম একটা প্রোডাক্ট আপনারা বাসায় নেবেন, 20টা কাজের বুয়ার কাজ একটা মেশিন আপনাকে করে দিবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।